আসসালামু আলাইকুম। আমার এক ভাই, এই যে দেখেন, মাত্র 1.5 ফুটের একটা দোকান, 1.5 ফুট বাই 3 ফুট হবে এরকমই। এই যে এই ভাইটা পান আর সিগারেট বিক্রি করে। আমি নামটা এখনও মেনশন করব না, কারণ এখানে অনেক যারা যারা বাকি খাইছেন তারা লজ্জায় পড়ে যাবেন। জাস্ট আমি আপনাদেরকে ওনার দোকানটা একটু দেখাই। আপনার কত টাকা কি আছে?
বাকি আছে প্রায় 30 থেকে 35 হাজার।
30 থেকে 35 হাজার। আপনাকে দেখাইতে পারবেন? ডকুমেন্টস দেখাইতে পারবেন?
খাতা আছে।
একটু দেখান তো দেখি। শুধু
একটা ফিগার এখান থেকে দেখেন, মাথা থেকে।
এই যে দেখেন, 610, 1768,
এই যে একজন আছে 610, একজন আছে 1768, এ আছে 686, 735,
686, 735,
1028, 128, 80, 270, 567, 702 টাকা, 280 টাকা।
1028, 128, 80, 270, 567, 702 টাকা, 280 টাকা।
আর এগুলা ছোটোখাটো দপ্তর আছে।
বড় ফিগারগুলো দেখেন, বড় ফিগারগুলো, হ্যাঁ, 571, 1155, 200,
হ্যাঁ, 571, 1155, 200, এ আছে 1738 টাকা, এরপরে 1303 টাকা,
1303 টাকা,
এ আছে 546 টাকা।
546 টাকা,
এইভাবে অনেক আছে। এই আছে এখন 4000 টাকা,
4000 টাকা,
এই আছে 120, আর এটা খুচরা ছোটো আরও আছে অনেক।
120। আচ্ছা বুঝছি, 15-20 টাকা তো আরো আছে, তাই না?
হ্যাঁ, 100 প্রায় খাতাই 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 মিলিয়ে 30 থেকে 35 হাজার।
এইভাবে কত টাকা টোটাল? 30 থেকে 35 হাজার টাকা। এই সামান্য একজন ক্ষুদ্র ব্যবসায়ী বললেও ভুল হবে।
ব্যবসার বয়স হয়েছে 3 বছর।
ওনার ব্যবসার বয়স হচ্ছে মাত্র 3 বছর। দেখেন ওনার দোকানে তেমন মালামালও নাই, এই কয়েকটা চকলেট আছে, হা হা, এই যে পান সিগারেট, এই যে খুব কষ্ট লাগে আসলে এই সোনার বাংলাদেশে, হ্যাঁ, যদি এরকম মানে কাহিনী হয়, একটা সামান্য একটা মানে 3 থেকে 4 ইঞ্চি দোকানের যদি এরকম বকেয়া থাকে তাহলে উনি চলবে কিভাবে? তো ঠিক আছে, আপনাদের উপরে ছেড়ে দিলাম, নাগরিক সমাজ, আপনারা বিচার করবেন। আর যারা যারা টাকা এইভাবে ওনার কাছ থেকে আপনারা বাকি খাইছেন, দয়া করে ওনার টাকাটা পরিশোধ করে দেবেন। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, কয় টাকাই বা এইসব দোকানে আপনার ইনকাম আছে?
আসলে ও
বেশি তো লাভ নাই না আপনার দোকানে? দৈনিক কত টাকা ইনকাম করেন মনে করেন?
500-600
সংসার চলে?
না,
500 টাকা তো সংসার চলার কথা না। আসলে কষ্ট লাগে আপনাদের মানে কত টাকা ভাড়া দেন এখানে?
এরপরে এখানে ভাড়া আছে, মাসে 1200 টাকা দিই ভাড়া।
1200 টাকা ভাড়া। আহারে।
কি দিব?
তো ঠিক আছে, যারা বাকি নিয়েছেন এই ব্যক্তির কাছ থেকে দয়া করে ওনার বাকি খাতা পরিশোধ করে দিবেন, কারণ একদিন মরতে হবে সবাইকে। যদি এই বাকির খাতায় আপনি শূন্য না রেখে মরে যান, তাহলে পরকালেও গিয়েও আপনি এটার জবাব দিতে পারবেন না, এর শাস্তি কিন্তু আপনাকে পেতেই হবে। তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, ওকে, সালামু আলাইকুম।
আর